আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে অনেকদিন পরে আবার কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে শেখানো হবে কিভাবে আপনারা দেখা গেছে আপনাদের অনেক পুরাতন ছবি থেকে অথবা নতুন ছবি থেকে যে ছবির সাইজগুলো অনেকটা এরকম আমার মতন ছোট হয়ে থাকে। তো আজকে দেখাবো কিভাবে আপনারা ছোট সাইজের ছবিগুলোকে আপনারা খুব সহজে এরকম বড় করে নিতে পারবেন, ফুল স্ক্রিন করে নিতে পারবেন, যেরকম খুশি সেরকম সাইজের বানিয়ে নিতে পারবেন। তো এই জন্য কী করতে হবে, ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে হবে এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখার একটা রিকোয়েস্ট হলো, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। তো এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটার মাধ্যমে কিন্তু আপনাদের যে কোনো ছোটো ছবি বড় করে নিতে পারবেন, যে কোনো যেরকম খুশি সেরকমের সাইজ বানিয়ে নিতে পারবেন, একদম ন্যাচারাল মনে হবে। তো এই জন্য আপনাদের ফার্স্ট অল একটা অ্যাপ ডাউনলোড করা লাগবে। অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন সেটা আগে দেখাই দেয়। তো অ্যাপ্লিকেশনটির জন্য আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এখান থেকে লিখতে হবে হাইপিক, HYPIK লিখলে সার্চ দিলে আপনাদের অ্যাপটি চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা মূলত প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার নতুন আপডেট আসছে, সেজন্য আমি আপডেটটা দিয়ে নিচ্ছি। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনাদের ফার্স্ট অল অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। ওপেন করার পর অবশ্যই কিছু পারমিশন যাবে, পারমিশনগুলো দিয়ে এখান থেকে আপনারা কী করবেন দেখাই দেই। এখান থেকে যে ভিউ নামের একটা অপশন আছে, ভিউ অল, এই অপশনটা একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর আপনার যে ফটোটাকে আপনাদের যে ক্রপ করতে চান আর কি, মানে আনক্রপ করতে চান, স্ক্রিনটাকে বাড়াইতে চান, ভিডিওর যে ছবিটার আপনারা এইটা বাড়াতে চান, পাশে বাড়াতে চান, সেই ছবিটা এখানে ইনপুট করে নেবেন। দেন ইনপুট করার পর এখানে অনেক ধরনের ইফেক্ট পেয়ে যাবেন। এখান থেকে আমাদের যেহেতু আজকের ভিডিওটা ক্রপ দেখাবো সেজন্য অ্যাডজাস্ট অপশনে ক্লিক দিতে হবে। এখান থেকে ক্রপ অপশন যেটা সেটার উপর একটা ক্লিক দিতে হবে। তারপর এখান থেকে যে এআই এক্সপার্ট যেটা আছে এটার উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে যে চেঞ্জ এটার উপরে দিয়ে এখান থেকে টিকটকের সাইজটা আমি নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে বড় করে দিব। বড় করে দেওয়ার পর এখান থেকে জেনারেট অপশনে ক্লিক দিলে আমাদের পুরো স্ক্রিনটাকে কিন্তু আমাদের এই ফটোটাকে ক্যাপচার করে দিবে। সেই জন্য এখান থেকে এক্সপার্টিং অপশনে ক্লিক দিয়ে একটু ওয়েট করা লাগবে। 100% হলেই কিন্তু আমাদের এই কাজটি হয়ে যাবে। তারপর দেখাবো এটার কোয়ালিটিটা কীভাবে বাড়াবেন। তারপর এখান থেকে ক্রপ করা হয়ে গেলে সেভ দিয়ে দেবেন। সেভ দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা আরও কিছু এখান থেকে পেয়ে যাবেন অনেকগুলো, আপনারা ফটোগুলোকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। এখান থেকে অসাধারণ ইফেক্ট আছে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের যে গাছের ব্যাকগ্রাউন্ড থাকে সেইগুলো এখান থেকে একটু চেঞ্জ করে নিতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারেন, যাতে আপনাদের এটা দেখতে আশা করি আর একটু ভালো হবে। যে টোন দিলে কিন্তু আপনাদের ফেসটা একটু স্মুথ করে নিতে পারবেন। আর যারা ফেস স্মুথ করতে চান এই অ্যাপসটি দিয়ে খুব সহজে করে নিতে পারবেন, করে টিক চিহ্ন করে দিবেন। এখান থেকে অসংখ্য অসংখ্য কাজ বাজ আছে, সেগুলো হইতে পারে আপনাদের কাজে লাগবে। তো এখান থেকে অটো ক্রপটা তো দেখাই দিলাম। তারপর এখান থেকে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্স ফেস এই অপশনটা দিলে আপনারা এখান থেকে অ্যালাউ দিয়ে দিতে হবে। অ্যালাউ দিয়ে হয়ে গেলে এখান থেকে আপনাদের 100% কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনাদের ফেসটা ইনহ্যান্স হয়ে যাবে, মানে ক্লিয়ার হয়ে যাবে। যদি কোনো স্মুথনেস থাকে আপনাদের ফেসে সেক্ষেত্রে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে। তো অ্যাপসটি অনেকেই কার্যকর, অনেক অসাধারণ একটা অ্যাপস। আশা করি আপনাদের অ্যাপটি অনেকের কাজে দিবে। যদি অ্যাপটি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে, যাতে সেও এরকম করে নিতে পারে। তার যত ছোটো ছবি থাকে সেই ছোটো ছবিকে ক্রপ করে খুব সহজে বড় করে নিতে পারবেন। এখান থেকে প্রতিদিন দুইটা তিনটা ছবি এখান থেকে করে নিতে পারবেন, যেহেতু এটা ফ্রি অ্যাপস সেজন্য।
হয়ে যাবে। তো গাইস আশা করি আজকের ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ গাইস, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।